স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলেই কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলেই কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? কেমনে হলাম আমরা স্বাধীন বলতে গেলেই হয় পরাধীন, কেমনে হলাম আমরা স্বাধীন বলতে গেলেই হয় পরাধীন। একাত্তরের রক্ত কোনা সবই যেন বৃথা। কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলেই কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলেই কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? মেধাবীরা রাজপথে আজ ন্যায্য দাবি নিয়ে, ইতিহাসের লিখল যে নাম বুকের রক্ত দিয়ে। মেধাবীরা রাজপথে আজ ন্যায্য দাবি নিয়ে, ইতিহাসের লিখল যে নাম বুকের রক্ত দিয়ে। শিক্ষানীতির নেই মূল্য, দুর্নীতি আজ অতুল্য। শিক্ষানীতির নেই মূল্য, দুর্নীতি আজ অতুল্য। দেখেও কেন থাকতে হবে হয়ে নীরবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলেই কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলেই কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা?